গরমে শরীর ঠান্ডা থাকা ও সুস্থ থাকা অনেকাংশে খাদ্যের উপর নির্ভরশীল। তাই শরীর শীতল রাখতে ও কোনো রকম সমস্যা এড়াতে এই খাবারগুলো খাবার আগে দুবার ভাববেন। তীব্র গরমের সময় শুকনো ফল বেশি খাওয়া উচিত নয়, কারণ এতে প্রচুর পুষ্টিগুণের পাশাপাশি প্রচুর তাপও থাকে। তাই কিশমিশ, শুকনো খেজুর, আমসত্ত্ব, আমশি, খোরমা এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলুন। সব রকমের চিজ বা পনির সমৃদ্ধ সস থেকে দূরে থাকুন এই গরমের দিনগুলিতে, কারণ এতে প্রচুর ক্যালোরি থাকে বলে খাবার পর শরীর ছেড়ে দেওয়ার মতো অনুভূতি হয়। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, বাইরের পুরি, সিঙ্গারা, তেলে ভাজা খাবার এড়িয়ে চলতে হবে, কারণ শরীরের তাপমাত্রা বাড়াতে ও গ্যাসের সমস্যা সৃষ্টি করতে এই খাবারগুলোই কিন্তু দায়ী। পাশাপাশি হজমের সমস্যা ও খাদ্যে বিষক্রিয়ার ঝুঁকিও থাকে। মাংস, ডিম, চিংড়ি, ক্যাকড়া, স্কুইড এই খাবারগুলো গরমে না খাওয়াই ভালো, কারণ এই খাবারগুলো শরীরে তাপ উৎপন্ন করে, পাকস্থলীতে বা ডায়রিয়ার অস্বস্তির কারণও হতে পারে। অ্যালকোহল মূত্রবর্ধক, শরীরে পানি শূন্যতা তৈরি করে, সেই জন্যে এর এমন জাতীয় পানীয় আপনাকে এড়িয়ে চলতে হবে যেগুলো আপনাকে ডিহাইড্রেট করতে পারে। আপনার তৃষ্ণা মেটানোর পরিবর্তে বায়ুযুক্ত এবং চিনিযুক্ত পানীয় আপনাকে আরও ডিহাইড্রেট করে। বিশেষজ্ঞদের মতে গ্রীষ্মকালে বাসি খাবার খাওয়ার প্রবণতা গুরুতর সমস্যা ডেকে আনতে পারে। এই সময় অনেকেই বমি, ডায়রিয়া এবং অন্য নানা মরশুমি রোগের আক্রান্ত হতে দেখা যায় এবং বাসি খাবার থেকেই এই ধরনের অসুখ হতে পারে। চা, কফি শরীরে পানি শূন্যতা তৈরি করে, তাই যতটা সম্ভব চিনি দিয়ে দুধ চা, দুধ কফি এগুলো এই গরমে এড়িয়ে যেতে হবে। বরফ মেশানো অতিরিক্ত ঠান্ডা পানীয় সরাসরি না খেয়ে রুম টেম্পারেচারে এনে পান করতে হবে। অতিরিক্ত চিনিযুক্ত শরবত ও রং বেরঙের পানীয় থেকে বিরত থাকুন। বাইরে বেরোলে অপরিষ্কার জায়গা থেকে খোলা শরবত, আখের রস, মাঠা, লাচি এগুলোকে খাবেন না। পরিষ্কার জায়গা দেখে বা বাড়িতে বানিয়ে খেতে পারেন।